সূর্যাস্ত নামার আগ মুহূর্ত। দুপুরের খাবার খেয়ে নিব। আর খাবার খেতে এসেছে হচ্ছে ওয়েস্টার্ন ঢাকাইয়া রেস্টুরেন্ট। ভেতরে ঢুকি। আবার চলে এলাম সুগন্ধা পয়েন্টে। দেখতে পাচ্ছেন এত বেশি ক্রাউড, মানে যেদিকে দু চোখ যাচ্ছে শুধু মানুষ আর মানুষ। সূর্যাস্ত নামবে তখনকার দৃশ্যটা আরো বেশি মনোমুগ্ধকর হবে। সমুদ্রের ঢেউ এসে পা ধুইয়ে দিচ্ছে, এ এক অন্যরকম অনুভূতি। সূর্যাস্ত নামার আগ মুহূর্ত। ও লেবু ভর্তা।
এটা চিহ্ন দেওয়া আছে নাকি?
জি।
চিহ্ন আছে কিনা?
তো এখন বাজে রাত এগারোটার বেশি, আর আমি হচ্ছে বের হচ্ছি, বিচে যাব। পেঁপে, হ্যাঁ একটা।
আইসক্রিম ধর,
তোমার নাম কি?
আইসক্রিম
বার্গারের দোকান এখানে সামনে।
এখন বাজে রাত বারোটা। আমি ভেবেছি যে মানুষ কম হবে, কিন্তু আমার ধারণা মতো এখনো মনে হচ্ছে যে পঞ্চাশ হাজার মানুষ বিচে আছে। কক্সবাজারের সবচেয়ে সুন্দর রূপ যেটা হচ্ছে আপনারা দেখবেন না বা কেউ আপনাদের দেখাবে না, দেখতে পাচ্ছেন যে কফি, কফির কাপ, প্লাস্টিক, এরপর হচ্ছে এই যে ডাব খেয়ে পলিথিন সেখানে রেখে চলে গিয়েছে। এরপর হচ্ছে সিগারেটের খোসা, পলিথিন, কত হাজার হাজার পলিথিন আছে। আর ঢেউয়ের সাথে হচ্ছে এগুলো সমুদ্রে চলে যাচ্ছে। ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর সৌন্দর্য।